ইউজার প্রোফাইল তথ্য সম্পূর্ণ মনোযোগ ও দায়িত্ব সহকারে পূরণ করতে হবে। একবার হালনাগাদ করলে এটি আর পরিবর্তন নয়। দেখুন, বিআরটিএ কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে, কিছু ভুল করে থাকি এবং অনেক মিস্টেক করে থাকি, তো পরবর্তীতে কিন্তু সেই ভুলগুলা সংশোধন করার জন্য আমাদের বিআরটিএ আবার নতুন করে আবেদন করতে হয়। এখন আমরা সেটা অফলাইনেও আবেদন করতে পারি কিংবা আমরা অনলাইনেও আবেদন করতে পারি। কিন্তু আপনি কি জানেন, বিআরটিএ প্রথম থেকেই কিন্তু আপনাকে বলে দিতেছে যে আপনারা যখন একটি ড্রাইভিং লাইসেন্সের জন্য লার্নার কার্ড তৈরি করবেন, তখন কিন্তু ওই জায়গায় কিন্তু আমরা সেই ভুলগুলা করে থাকি এবং ওই ভুলগুলা কিন্তু পরবর্তীতে সময় আর সংশোধন হয় না। আর এগুলো কিন্তু সংশোধন করতে গেলে ভুলগুলা যদি আমরা এখন থেকে, মানে প্রথম থেকেই যদি বিআরটিএ যেহেতু নিজেই বলতেছি যে এখানে যদি আপনি কোনো কিছু ভুল করেন তাহলে কিন্তু এটা সংশোধন করা গ্রহণযোগ্য নয়, এবং তারপরেও আমরা সেগুলো কিন্তু করে থাকি। তো দেখুন, আমাদের এই পরিবারের এক ভাই ব্রাদার, তারা আপনারা যখন একটি লার্নার কার্ড তৈরি করবেন, লার্নার কার্ড তৈরি করার আগে আপনাদের বিএসপির প্রোফাইল, মানে আপনার একটা ড্রাইভিং লাইসেন্স তৈরি করার আগে কি আপনার বিএসপির প্রোফাইল তৈরি করবেন নাকি পরবর্তীতে তৈরি করবেন? তো এই ধরনের মিস্টেকগুলো কিন্তু আমরা অনেকেই করে থাকি। ইভেন অনেকেই কিন্তু আমরা নিজেরাও বিএসপির প্রোফাইল তৈরি করি, সেখানেও অনেক কিছু ভুল করে ফেলি এবং আমরা কোনো দোকান কিংবা দালালের মাধ্যমে বা আশেপাশে অনলাইনে অনেকের মাধ্যমে কিন্তু একটি লার্নার কার্ড তৈরি করেও সেখানেও কিন্তু আমরা অনেক ভুলগুলো করে থাকি। তো এই ভুলগুলার হ্যাসাল কিন্তু আপনাকেই সারা জীবন পোহাতে হয়। যেমনটা হচ্ছে আমি আমার ড্রাইভিং লাইসেন্সের ছোট্ট একটি অক্ষর, মানে অ্যাড্রেসের একটা অক্ষর ভুল ছিল, বাট ওই ভুলটা নিয়ে এখন পর্যন্ত আমি আছি। যদিও আমার কোনো প্রবলেম হয় নাই, যদি আমি প্রবাসে চলে যাই তখন কিন্তু আমার এই যে আমার যে ভুলটা, এটা কিন্তু অনেক বড় একটি ভুল আকারে ভুল হয়ে যাবে। তো দেখুন, আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন আমাদের এই পরিবারের এক ভাই ব্রাদার, তিনি প্রথমত হচ্ছে একটি লার্নার কার্ড তৈরি করেন এবং লার্নার ড্রাইভিং লাইসেন্স করতে গিয়ে নিবন্ধন করছি, কিন্তু প্রোফাইল আপডেট করতে পারতেছি না। এটার কারণটা কি কিংবা কি সমস্যা দেখাচ্ছে? দেখুন, আমরা এই ভুলটা কিন্তু করে থাকি। যখনই আপনি একটা লার্নার কার্ড তৈরি করবেন, বাট আপনি যখন একটা প্রোফাইল তৈরি করবেন, প্রোফাইল তৈরি করার প্রথমেই কিন্তু আপনারা আপনাদের প্রোফাইলটি ভেরিফাই করে নেবেন। এখন আপনারা লার্নার কার্ড যখন পরবর্তীতে সময় তৈরি করবেন, যখন আপনার প্রথম দেখবেন আপনার অ্যাড্রেস, ঠিকানা সবকিছু ঠিকঠাক দিলে কিন্তু আপনার অন্য অন্য যে জায়গায় ওগুলো কিন্তু অটোমেটিকলি তাদের সার্ভার থেকে সেগুলো তথ্যগুলো নিয়ে নেবে, আপনাকে কিন্তু এতগুলো তথ্য দিতে হবে না। তো অতএব আমরা কিন্তু একটি লার্নার কার্ড তৈরি করার আগে অবশ্যই আমরা প্রথমত হচ্ছে একটি প্রোফাইলটি, আপনার বিএসপির প্রোফাইলটি ভেরিফাই করে নেবেন। এবং ভেরিফাই করলেই কিন্তু হবে না, এখানে কিন্তু ইউজার প্রোফাইল, এখানে কিন্তু বিআরটিএ একদম স্পষ্টভাবে বলে দিতেছে। দেখুন আমার স্ক্রিনে, ইউজার প্রোফাইল তথ্য সম্পূর্ণ মনোযোগ ও দায়িত্ব সহকারে পূরণ করতে হবে। একবার হালনাগাদ করলে এটি আর পরিবর্তন নয়। দেখুন, বিআরটিএ কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যে ইউজার প্রোফাইল যদি একবার আপনি হালনাগাদ তৈরি করেন এবং সেখানে যদি ভুল হয় তাহলে পরবর্তীতে কিন্তু পরিবর্তন করার যোগ্য নয়। ইউজার প্রোফাইলের তথ্য বিবেচিত হবে, অনুগ্রহ করে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করুন।
তো অতএব আপনারা যখন এই যে ড্রাইভিং লাইসেন্সের অনেকেই কিন্তু আমরা বলে থাকি যে ভাই আমার বাবার একটি অক্ষর ভুল হয়েছে, আমার রক্তের গ্রুপ ভুল হয়েছে, আমার অ্যাড্রেসে অমুক জায়গায় একটা অক্ষর ভুল হয়েছে, কিংবা আমার মায়ের নামে এরকম একটা ভুল হয়েছে, কিংবা আমাদের জন্মসালটা কিন্তু এরকম ভুল হয়েছে। তো এরকম ভুল কিন্তু অনেক কিছু করে থাকি। কিন্তু আপনি যদি প্রথমত হচ্ছে অ্যাকাউন্টে ভেরিফাই করে নেন আপনার প্রোফাইল, মানে বিএসপির প্রোফাইল, তাহলে কিন্তু এই ভুলগুলো হওয়ার সম্ভাবনা থাকে না, ওখান থেকে কিন্তু অটোমেটিকলি করে নেয়। আর আপনার বিএসপির প্রোফাইল কিভাবে ভেরিফাই করবেন সেটা সম্পূর্ণ ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনি দেখতে পারেন। কিন্তু আপনাদের স্পষ্টভাবে বিআরটিএ কিন্তু সবকিছু বলে দিতেছে যে আপনারা প্রথম যে হালনাগাদ করে আপনার প্রোফাইলটি ভেরিফাই করবেন ওইটাই এবং ওই তথ্য এবং ওই ঠিকানা অ্যাড্রেস সব ইনফরমেশনই কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সের মেন যে লার্নার কার্ড এবং তারপরে স্মার্ট কার্ড, এই পেপার সবকিছুই কিন্তু ওই তথ্যের বিষয়গুলো ভিত্তি করেই কিন্তু সম্পূর্ণ করা হবে। তো অতএব এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। এখন কথা হচ্ছে যে আমরা অনেকেই কিন্তু মানে এই লার্নার কার্ড তৈরি করি। তো লার্নার কার্ড তৈরি করার পর প্রথমত হচ্ছে যদি আপনি কোনো জায়গায় একটা ভুল দেখেন, অনেকেই কিন্তু আমরা বলি যে ভাই আমার লার্নার কার্ডে তো এইটা আসছে ওইটা আসছে, বা এখানে ভুল আছে ওখানে ভুল আসছে, এখন আমি কি করব? তো দেখুন, একটি লার্নার কার্ড আপনি চাইলেও কিন্তু সেটা আপনি বাদ দিতে পারেন, নতুন করে আবার কিন্তু একটা লার্নার করতে পারেন। বাট আপনি যখন লার্নারে একটা ফি দিবেন, মোটরসাইকেল এবং কার দুইটা যদি আপনি অ্যাড করেন 700 প্লাস কত টাকা দেন ভ্যাট সহ বিকাশ থেকে আপনার কেটে নেবে। এবং আপনি যদি শুধু পেশাদার করেন কিংবা শুধু অপেশাদার করেন সেটার জন্য আলাদা, মানে 500 টাকার নিচে আপনার কিন্তু অ্যামাউন্ট কাটা হবে। তো ওই টাকাটা কিন্তু আপনি যদি এখন আরেকটা লার্নার কার্ড করেন তাহলে কিন্তু এটা বাদ, মানে ওইটা আপনাকে বাদ দিতে হবে। অবশ্যই আপনাকে নতুন করে আবার একটা লার্নার কার্ড করতে হবে, তাহলেই যদি আপনার ভুলটা আপনি প্রথম থেকেই সংশোধন করে যেতে পারবেন। এখন আপনি দালালের মাধ্যমে করছেন বা অন্যান্য লোকের মাধ্যমে করছেন, বাট ওই যারা 64 জেলাতে ড্রাইভিং লাইসেন্স করে তাদের মাধ্যমে করছেন, এখন এখানে ভুল ওখানে ভুল, রক্তের গ্রুপ ভুল, অ্যাড্রেসে ভুল, বাবার নামের অক্ষরে একটা ছোট অক্ষর হবে বড় অক্ষর হবে, মানে হাবি যাবি অনেক ভুল কিন্তু আমরা করে থাকি, বাট তারা কিন্তু করে দেয়। কিন্তু এটার হ্যাসালটা আপনাকে সারা জীবন পোহাতে হবে, যেমনটা আমি পোহাতেছি এখন পর্যন্ত আমার সেই 18 সাল থেকে। এখন আমি যদি আবার পরবর্তীতে নবায়ন করি তাহলে অবশ্যই এটা আমি সংশোধনের জন্য আবেদন করব, কারণ একটা অক্ষর আমার ভুল আছে। তো এটা তো এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবেন। আর যারা এখন এই প্রোফাইলটি তৈরি করবেন, দেখুন হুটহাট করে কিন্তু প্রোফাইল তৈরি করতে যাবেন না। আপনার মোটরসাইকেল রেজিস্ট্রেশন বলুন, নাম্বারের জন্য বলুন, যেটার জন্য বলুন না কেন, অবশ্যই যদি আপনার কোনো ক্ষেত্রে প্রয়োজন হয় তাহলেই আপনি বিএসপির প্রোফাইলটি তৈরি করবেন, এটা আপনার জন্য ভালো হবে। বাট আপনার ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন নেই, আপনি মোটরসাইকেলটি রেজিস্ট্রেশন করবেন, অবশ্যই বিএসপির প্রোফাইল দরকার। ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রথমে একটি লার্নার কার্ড করবেন, নাম্বার প্লেট করার জন্য, সেক্ষেত্রেও আপনার বিএসপির প্রোফাইল তৈরি করা। মানে এক কথা হচ্ছে আপনি বিএসপির প্রোফাইলে আপনি নবায়ন বলুন, রেনু বলুন, ভুল সংশোধন বলুন, সবকিছুই কিন্তু আপনাকে একটি বিএসপির প্রোফাইল তৈরি করে সেখান থেকে আবেদন করতে হবে। হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন করতে পারে, ভাই তাহলে কি আমরা ভুল সংশোধন করতে পারবো? দেখুন, আমার যারা পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা কিছুদিন আগেও কিন্তু আমাদের যে জন্মসালটা এটা কিন্তু ভুল সংশোধনের কোনো তথ্য ওখানে কিন্তু অ্যাড ছিল না। এখন কিন্তু বাট এটা আমরা করতে পারি, এখন কিন্তু এটা চলে আসছে। এবং রক্তের গ্রুপ এবং আপনি কি ভুল হয়েছে এগুলো কিন্তু সব, কিন্তু এখন শুধু একটা অপশনই চালু হয়নি, সেটা হচ্ছে ডিলেট অপশন বা ড্রাইভিং লাইসেন্সের যে ডিলেট অপশনটা, এটা যদি চালু হয়ে যায় তাহলে বিআরটির সবকিছু কিন্তু ওকে। আর এখন কিন্তু আমরা বর্তমানে সবাই জানি যে বিএসপির প্রোফাইল এখন আপনার সার্ভারের প্রবলেম, বাট অনেকের ক্ষেত্রে হচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু হচ্ছে না, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর ডিএল চেকারও কিন্তু সেম, গুগল প্লে স্টোর কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না এখন, যেহেতু নতুন ওই আগের কোম্পানিটা ছিল মাদ্রাস সিকিউরিটি, তাদের সাথে চুক্তি শেষ, এই জন্য কিন্তু ওই ডিএল চেকারটা পাওয়া যাচ্ছে না। এখন সামনে যদি আপডেট আসে তাহলেই কিন্তু পাবেন। তো এই বিষয়গুলো কিন্তু খেয়াল রেখে সবকিছু ঠিকঠাক করেই কিন্তু আপনাকে একটা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। আর যারা এখনো স্মার্ট কার্ডটি পান নাই বা দালাল বলতেছে এতদিনের ভিতরে প্রিন্ট করে দেবে বা এগুলো সব ভুয়া কথা, আপনাকে অবশ্যই একটু অপেক্ষা করতে হবে এবং এই পেপার দিয়ে আপনি বাকি সব কাজগুলো করতে পারবেন। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, কিংবা যদি আপনি ফেসবুক পেজে থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করবেন, আর অবশ্যই ইনবক্সটাও খোলা আছে। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।